মেঠো পথ, একদমই একেবারেই মেঠো পথ বলা চলে। আর এই হচ্ছে মেঠো পথের পাশে কলার চাষ, কঞ্চি দিয়ে আটকে দেওয়া হয়েছে যাতে কোনো ছাগল গিয়ে ক্ষেত নষ্ট না করে।
তাড়াতাড়ি মেলায় চল, আমার তো আর দেরি হইতেছে না।
কি মেলা দেখে,
তাড়াতাড়ি মেলায় চল।
মেলা দেখে দেরি হইতেছে না?
ও ভিডিও করে মনে হচ্ছে না
না, নামটা নইল কি মেলা হইতেছে উমরে। আমাকে কাম হইছে কোনে আইলাম রে, ইয়ে সানাইলের মেলার কথা কইতেছে, তো হই নাইলাম বাবা।
হইনা তো হইনা হয়েছে না নাহলে পড়ার মেলা। নিশ্চয় চাকরি বাকরি করি, এত সুন্দর বউ পাই কোনি তাহলে।
এইদিকেও সরিষা ক্ষেত, এইদিকে সরিষা ক্ষেত, আর এইদিকে হচ্ছে পুকুর পুরোটাই। আর এই যেটা মিক্স চাষ, এখানে মিষ্টি কুমড়াও দেখা যাচ্ছে, আবার সাথে পানিলাউ। এই যে পানিলাউ বয়স্ক হয়ে যাওয়ার কারণে আসলে পানিলাউ ওই যে শেষ। দেখুন সাইজগুলো কেমন দেখা যাচ্ছে, গাছগুলো বয়স্ক হয়ে গেছে এর কারণে।
কয়টা হয়েছে? 10টা দেখি সবাই 10টা।
আর হচ্ছে এই যে এটা মোটামুটি ভালো সাইজ, সুন্দর, এবং এটা কচিও আছে, খাওয়া যাবে।
ও ওই যে দেখতে পাচ্ছি নেই তুই পিছনে চাই যাইতে হইয়া।
ওই যে ও আবার আমার সামনে আইছে। ওর বোধ হয় এক ভিডিওতে দুজনে দেখা যাবে না।
হুম ঝামেলা লেগে যাবে না করবে রে।
তুই কর, তোর মানা করছে কিরা? আমি কইছি যে তোর ভিডিও তো আমার নিস না, তাই কইলাম। পানি লাও, পানি লাও। গাছ কি মরে গেছে নাকি, না বয়স হয়ে গেছে?
কুয়াশায় নষ্ট নষ্ট হয়ে গেছে।
ও, কত কাটেন না এখান থেকে? আচ্ছা, আমি ভাবছিলাম যে আসলে বয়স হয়ে গেছে না, কিন্তু ধারণা ভুল। এখানে শুনলাম যে আসলে কুয়াশার কারণে নষ্ট হয়ে গেছে। যে যাই হোক, এখানে মোটামুটি ভালো একটা বড় জানলা। আর ওই যে কাকি পানি এনে দিচ্ছে যাতে গাছগুলো বেঁচে ওঠে। হচ্ছে কলার চারা, কলাগুলো যেহেতু সবজি কলা তাই আসলে ওরকম ভাবে কেউ খায়ও না, আর অতটা নষ্টও হয় নাই। যাই হোক, এই আমার এই সামনে বাইক রেখে গেছিলাম এখানে। আর হচ্ছে এই কলা গাছ, এর পাশে ওইদিকে আবার মাটির ঢিবি, প্লাস হচ্ছে ওইদিকে কাজ হচ্ছে, এর মাছ আছে বাবা। এই হচ্ছে জায়গাটা যেখানে হচ্ছে খুবই মজার জায়গা এটা, কারণ হচ্ছে এখানে অনেক আকাম কুকাম করা যাইতে পারে, মানে অনৈতিক যে কাজগুলো আছে সেগুলা এইখানে করা সম্ভব। আর ওই যে ওইখানে একটা কলা ধরছে দেখুন, আমার একটা বলতে এক কাইন কলা ধরছে। এগুলো আসলে খাই না আমি, বিচে কলা। বিচে কলা হচ্ছে গরু খায় বা এটা খাওয়া যায়, মানুষও খায়, তবে অনেক বেশি বিচে থাকার সিট, অনেক বেশি বীজ থাকে এই যে কলাটার ভিতরে, অনেক বেশি বীজ থাকার কারণে খাওয়া যায় না। অযত্ন অবহেলায়ও আসলে বেড়ে উঠছে আর কত পরিমাণ কলা ধরছে। আর এটা যদি সবরি কলা হইতো তাহলে তখন ভাবেন, তখন দেখতেন এইগুলা কলা নাই, এরকম বাড়তি হইতে হইতে কলা নাই। যে একদম পুরা কাইনটা কিন্তু বাড়তি হইছে, এটা বাড়তি হয় না আর কি, মোটামুটি আর কিছুদিন লাগবে। আর ওই যে ওইটা হচ্ছে কাইন থোর, এটার নাম হচ্ছে থোর। ওই যে ওইটা কিন্তু রান্না করে খাওয়া যায়, খুবই মজার একটা খাবার এই যে এটা কলার থোর বলে। যাই হোক, যেদিকে আছে তাল গাছ, তাল গাছের একটা বিশেষ জিনিস হচ্ছে এর যে বাগড়া, আমরা যেটাকে বলি, দেখুন কাইটে নিচ্ছে, এটা দিয়ে আসলে মাথার যে অংশ কেটে নেওয়া হয়েছে, কারণ মাথার অংশ দিয়ে পাখা বানানো হয়, যে এইটুকু অংশ দিয়ে, এইটুকু অংশ দিয়ে পাখা বানায় অনেকেই, তার কারণে মাথার অংশ কেটে নিচ্ছে। আর একটা বিষয় হচ্ছে এই যে এর বাগড়া যে এই জিনিসগুলো থাকে খুবই ধারালো, এটা দিয়ে যদি কাউরে পোজ দেওয়া হয় বা কাউরে আঘাত করা হয় তাহলে কিন্তু সে বেশ ভালো পরিমাণ আঘাত পাবে, আর তার গা ছিলে যাবে, অনেক ভালো পরিমাণ আঘাত পাবে। এই ঠিক আমার পিছনে এই জায়গায় যে গাছটা আছে, এই যে মাথার অংশটা কাটা হয়েছে, আমি বললাম যে মাথার যে এই যে জিনিসটা আছে এইটুকু পাতা দিয়ে আসলে পাখা বানানো হয়, হাত পাখা। এর কারণে আসলে অনেকে এই মাথার অংশ কেটে নেয়, এর কারণে কেটে নিচ্ছে। আর হচ্ছে এই হচ্ছে কাঁটা, যেটা হচ্ছে গায়ে লাগলে অনেক বেশি আঘাত লাগতে পারে। যদি কাছ থেকে দেখাই, এই যে দেখুন, এটা কিন্তু অনেক ধারালো, এই যে জায়গাটা অনেক ধারালো, হ্যাঁ এই যে অনেক ধারালো কিন্তু এগুলো।